আপনারা রাজসূয় যজ্ঞে নিজের চোখেই তো দেখেছেন শ্রীকৃষ্ণের সাথে বিরুদ্ধ আচরণকারী শিশুপালের কি অবস্থা হয়েছিল। বড় বড় যোগীগণ সবসময় যার যোগ সাধনা করেন, সেই শ্রীকৃষ্ণ বিরহকে কে সহ্য করতে পারে? শিশুপালের মতো মহাভারতের যুদ্ধে যে সমস্ত যোদ্ধারা মৃত্যুর সময় ভগবান শ্রীকৃষ্ণের মুখকমল দর্শন করেছেন এবং অর্জুনের বাণে বিদ্ধ হয়ে প্রাণ ত্যাগ করেছেন, তারা সবাই পবিত্র হয়ে ভগবানের পরম ধাম প্রাপ্ত করেছেন। ভগবান শ্রীকৃষ্ণই হলেন ত্রিলোকের অধীশ্বর। উনার সমান না কেউ আছে, না কেউ ছিল, না কেউ হবে। পাপিনী পুতনা নিজের স্তনে বিষ লাগিয়ে কৃষ্ণকে মারার জন্য স্তন পান করিয়েছিলেন, উহাকেও ভগবান শ্রীকৃষ্ণ পরম গতি করে দিয়েছিলেন। সেই ভগবান শ্রীকৃষ্ণের ছাড়া এমন দয়ালু কেউ আছে যার শরণ নেওয়া যায়? সন্ধ্যার সময় যখন সমস্ত বৃন্দাবনে শরতের জ্যোৎস্না প্রকাশিত হতো, তখন ভগবান শ্রীকৃষ্ণ মধুর গান করতে করতে গোপীগণের শোভা বৃদ্ধি করে ওনাদের সাথে রাস বিহার করতেন। হরে কৃষ্ণ। প্রিয় দর্শক, শ্রীমদ্ ভাগবত মহাপুরাণটি সঠিকভাবে জানার জন্য ভিডিওগুলি প্রথম থেকে সম্পূর্ণ দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। প্রিয় দর্শক, বিদুরজি যখন উদ্ধবজির কাছে ভগবান শ্রীকৃষ্ণের বিষয়ে জানতে চাইলেন, তখন ওনার সেই ছেলেবেলার কথা ওনার মনে পড়ে গেল। যখন তিনি 5 বছর বয়সের ছিলেন, তখন তিনি খেলতে খেলতে ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি বানিয়ে ওনার সেবা পূজায় তন্ময় হয়ে যেতেন। এমনকি উদ্ধবজির মা যদি উদ্ধবজিকে ডাকতেন, তবুও সে শ্রীকৃষ্ণ সেবা ছেড়ে দিয়ে যেতে চাইতেন না। এখন তো অনেক দিন হয়ে গেল, ভগবান শ্রীকৃষ্ণের পূজা সেবা করতে করতে উনি বুড়িয়ে গেছেন। তাই বিদুরজি যখন উদ্ধবজির কাছে কৃষ্ণ কথা জানতে চাইলেন, তখন উদ্ধবজি তীব্র ভক্তিযোগের মাধ্যমে শ্রীকৃষ্ণ প্রেমে মনের আনন্দে ডুবে গেলেন এবং সেই প্রেমে ওনার দুচোখ দিয়ে জল ঝরতে লাগলো। কিছুক্ষণ পর উদ্ধবজি ভগবানের প্রেমধাম থেকে বেরিয়ে সংসার জগতে এলেন এবং বিদুরজিকে বললেন, বিদুরজি, ভগবান শ্রীকৃষ্ণ রূপ সূর্য লুকিয়ে যাওয়ার ফলে আমাদের ঘরগুলিকে কাল রূপ অজগর খেয়ে ফেলেছে, সব কিছু বিশ্রী হয়ে গেছে। আমি এখন আর ওনার কুশল বার্তা কিভাবে শোনাবো? এই মনুষ্য লোক বড়ই অভাগা, তার মধ্যে যাদবেরা তো আরও দুর্ভাগা, যাহারা নিরন্তর ভগবান শ্রীকৃষ্ণের সাথে থাকার পরও ওনাকে চিনতে পারেনি। যাদবেরা ওনার সাথে কত হাসি খেলা মজা করেছে, ওনাকে একজন শ্রেষ্ঠ যাদব বলেই মনে করেছে। কিন্তু ভগবানের মায়ার মোহিত এই যাদবেরা এবং ওনার সাথে শত্রুতা ভাবকারী শিশুপাল আদির অবহেলা এবং নিন্দাসূচক বাক্যে ভাগবত প্রাণ কোনো ভ্রমের মধ্যে পড়েননি। যারা কখনো কোনোদিন তপ করেনি, তাদেরকেও ভগবান এতদিন দর্শন দিয়ে এসেছেন। এখন সেই ভগবান শ্রীকৃষ্ণ নিজের ত্রিভুবন মোহন শ্রী বিগ্রহকে লুকিয়ে অন্তর্ধান হয়ে গেছেন। ভগবান নিজের যোগ মায়ার প্রভাব দেখানোর জন্য মানব লীলাগুলিকে যে যোগ্য দিব্য শ্রী বিগ্রহ প্রকট করেছিলেন, তাহা এত সুন্দর ছিল যে তাহা দেখার পর সমস্ত জগৎ মোহিত হয়ে গিয়েছিল এবং তিনি নিজেও বিস্মিত হয়ে গিয়েছিলেন। ধর্মরাজ যুধিষ্ঠিরের রাজসূয় যজ্ঞে যখন ভগবানের সেই নয়নাভিরাম রূপের প্রতি লোকের দৃষ্টি পড়ত, তখন ত্রিলোকগণ এটাই মেনে নিয়েছিল যেন মানব সৃষ্টির রচনায় বিধাতার যত জ্ঞান রয়েছে সব এই রূপের মধ্যেই পূর্ণ হয়ে গেছে। উনার প্রেমপূর্ণ হাস্য বিনোদ এবং লীলাময় চিতবন থেকে সম্মানিত হওয়ার পর ব্রজবালাগণের চোখগুলি উনার উপরেই পড়ে থাকত এবং উহাদের চিত্ত এমন হয়ে গিয়েছিল যে তারা তাদের ঘরের অপূর্ণ কাজগুলি ছেড়ে দিয়ে দাঁড়িয়ে থাকত। উদ্ধবজি আরও বললেন, অজন্মা হয়েও বসুদেবের গৃহে জন্ম নেওয়া, সবাইকে অভয় দেওয়ার পরেও কংসের ভয়ে ব্রজ লুকিয়ে দেওয়া, অনন্ত পরাক্রমী হওয়ার পরও কালযবনের কাছ থেকে মথুরা ছেড়ে পালিয়ে যাওয়া, উনার এই লীলাগুলির কথা যখন আমার মনে পড়ে যায় তখন আমি বড়ই চঞ্চল হয়ে উঠি। শ্রীকৃষ্ণ যখন মাতা দেবকী এবং পিতা বসুদেবের চরণ বন্দনা করছিলেন, তখন তিনি উনাদের বলেছিলেন, আমি কংসের ভয়ে তোমাদের সেবা করতে পারিনি, আমার এই অপরাধের জন্য গুরুত্ব না দিয়ে আমার প্রতি প্রসন্ন হও। ভগবানের এই কথাটি যখন আমার মনে পড়ে তখন আমি অত্যন্ত ব্যথা পাই। যিনি কালরূপে নিজে ভ্রুকুটি বিলাসের দ্বারাই এই পৃথিবীর সমস্ত ভার নামিয়ে দিয়েছিলেন, সেই শ্রীকৃষ্ণের পাদপদ্ম পরাগের সেবনকারী এমন কোনো পুরুষ আছে যে উনাকে ভুলতে পারে? আপনারা রাজসূয় যজ্ঞে নিজের চোখেই তো দেখেছেন শ্রীকৃষ্ণের সাথে বিরুদ্ধ আচরণকারী শিশুপালের কি অবস্থা হয়েছিল। বড় বড় যোগীগণ সব সময় যার যোগ সাধনা করেন, সেই শ্রীকৃষ্ণ বিরহকে কে সহ্য করতে পারে? শিশুপালের মতো মহাভারতের যুদ্ধে যে সমস্ত যোদ্ধারা মৃত্যুর সময় ভগবান শ্রীকৃষ্ণের মুখকমল দর্শন করেছেন এবং অর্জুনের বাণে বিদ্ধ হয়ে প্রাণ ত্যাগ করেছেন, তারা সবাই পবিত্র হয়ে ভগবানের পরম ধাম প্রাপ্ত করেছেন। ভগবান শ্রীকৃষ্ণই হলেন ত্রিলোকের অধীশ্বর। উনার সমান না কেউ আছে, না কেউ ছিল, না কেউ হবে। তিনি সেই ভগবান শ্রীকৃষ্ণ যিনি রাজ সিংহাসনে বসে থাকা উগ্রসেনের সামনে দাঁড়িয়ে বলতেন, দেব, আমার প্রার্থনা শুনুন। উনার এই সেবা ভাবটি যখন আমার মনে পড়ে যায় তখন আমি মনে মনে খুব ব্যথা পাই। পাপিনী পুতনা নিজের স্তনে বিষ লাগিয়ে কৃষ্ণকে মারার জন্য স্তন পান করিয়েছিলেন, উহাকেও ভগবান শ্রীকৃষ্ণ পরম গতি করে দিয়েছিলেন। সে ভগবান শ্রীকৃষ্ণের ছাড়া এমন দয়ালু কেউ আছে যার শরণ নেওয়া যায়? অসুরেরাও তো ভগবানের ভক্ত ছিল। হিংসাজনিত ক্রোধের কারণে তাদের চিত্ত সবসময় ভগবান শ্রীকৃষ্ণের মধ্যেই লেগে থাকত। আর যুদ্ধক্ষেত্রে ভগবানের সুদর্শন চক্রে নিহত হওয়ার পর ছটপট করতে করতে গরুড়জির দর্শন পেতেন। ব্রহ্মাজির প্রার্থনায় পৃথিবীর ভার নামিয়ে তাকে সুখী করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ কংসের কারাগারে দেবকীর কোলে অবতার হয়ে এসেছিলেন। সেই সময় কংসের ভয়ে পিতা বসুদেব উনাকে নন্দ বাবার ব্রজে পৌঁছে দিয়েছিলেন। সেখানে বলরামজির সাথে 11 বছর পর্যন্ত এমনভাবে ছিলেন, উনার প্রভাব ব্রজের বাইরে কেউ জানতে পারেনি। যমুনার উপবনগুলিতে যেখানে ঝাঁকে ঝাঁকে পাখিরা থাকত, সেখানে ভগবান শ্রীকৃষ্ণ গোয়ালা বালক মণ্ডলীর সাথে আনন্দে খেলা করত এবং গোবৎসগুলি চড়াত। তিনি ব্রজবাসীর দৃষ্টি আকর্ষণ করার জন্য অনেক লীলা করেছেন। তিনি কখনো হাসতেন, কখনো কান্না করতেন, আবার কখনো সিংহ শিশুর মতো মুগ্ধ দৃষ্টিতে দেখতেন। যখন তিনি একটু বড় হলেন, তখন রং বেরঙের গায়ে গরু চড়াতে চড়াতে সুমধুর সুরে বাঁশি বাজাতেন। সেই সময় রাজা কংস ওনাকে মারার জন্য বিভিন্ন রাক্ষসকে পাঠাচ্ছিলেন আর ভগবান তাদেরকে খেলতে খেলতে মেরে ফেলতেন। কালিয়া নাগকে দমন করে তিনি মৃত গরুগুলিকে এবং গোয়ালাদিকে জীবিত করেছিলেন আর কালিদহের দূষিত জলকে পবিত্র করে পান করার উপযুক্ত করে দিয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ নন্দ বাবার অতিরিক্ত ধনের সদ্ব্যবহারের জন্য একবার গোবর্ধন পূজা স্বরূপ গোযজ্ঞ করিয়েছিলেন। এর ফলে দেবরাজ ইন্দ্রের মানভঙ্গ হয়েছিল। তখন ইন্দ্র প্রচণ্ড রেগে গিয়ে ব্রজবাসীদের বিনাশের জন্য প্রচণ্ড বর্ষা করেছিল। তখন করুণাময় ভগবান শ্রীকৃষ্ণ ব্রজবাসীকে বাঁচানোর জন্য গোবর্ধন পর্বতকে উঠিয়ে দিয়েছিলেন ছাতার মতো, আর ব্রজের সমস্ত মানুষ সহ পশু পাখিরা ওই পর্বতের নিচে আশ্রয় করেছিল। সন্ধ্যার সময় যখন সমস্ত বৃন্দাবনে শরতের জ্যোৎস্না প্রকাশিত হতো, তখন ভগবান শ্রীকৃষ্ণ মধুর গান করতে করতে গোপীগণের শোভা বৃদ্ধি করে ওনাদের সাথে রাস বিহার করতেন।
প্রিয় দর্শক, পরবর্তী অংশ পরের ভিডিওতে। ধন্যবাদ।